রাজধানীর ফুটপাতে প্রায় তিন লাখ দোকান থেকে অবৈধভাবে চাঁদা নিয়ে আসছিলেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যরা। তবে আওয়ামী লীগ সরকার পতনের কারণে এসব সিন্ডিকেট ভেঙে গেছে। এর মধ্যে কিছু কিছু স্থানে নতুন কয়েকটি চক্র পুনরায় সক্রিয় হচ্ছে বলে জানা গিয়েছে। যদিও শিক্ষার্থী এবং সেনাবাহিনীর মনিটরিংয়ের কারণে স্বস্তিতে রয়েছেন ব্যবসায়ী এবং পরিবহন শ্রমিকরা। নাম প্রকাশ না করার শর্তে দুইজন ব্যবসায়ী জানান, নতুন করে চাঁদাবাজদের আনাগোনা বাড়ছে। কেউ কেউ দলের পরিচয় দিচ্ছেন, কিন্তু সেনাবাহিনীর শক্ত মনিটরিংয়ের কারণে কেউ সাহস করছে না। কাপড় বিক্রেতা মোহাম্মদ মামুন হোসেন জানান, বিএনপির কয়েকজন এসে দোকানে দোকানে বলে গিয়েছে, কেউ যদি তাদের নাম ভাঙিয়ে চাঁদা তুলতে আসে তাদের ধরিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরাও তদারকি করছেন। হকার্স সংগঠনগুলোর তথ্য অনুযায়ী প্রায় আড়াই থেকে তিন লাখ ফুটপাত এবং ভাসমান হকার রয়েছে রাজধানীতে। এসব হকারদের থেকে গড়ে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা করে চাঁদা তোলা হতো। লাইনম্যান, পুলিশ এবং রাজনৈতিক ব্যক্তিরা এসব চাঁদা তুলতেন। তবে এই চাঁদাবাজি কতদিন বন্ধ থাকে তা নিয়ে শঙ্কায় রয়েছেন এসব ব্যবসায়ীরা।